এটা অনেক চমৎকার একটা সন্ধ্যা এবং চমৎকার একটি আয়োজন। প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা মানুষ যারা বিজনেস করে, যারা উদ্যোক্তা, ছোট থেকে বড় হয়, তারা একটা ব্র্যান্ড দিবে, তারা একটা শোরুম দিবে, তাদের শোরুম একটা বড় একটা আলো ঝলমল করে একটা জায়গাতে বা শপিং প্লেসে বা যে কোনো জায়গায় রাজত্ব করবে এবং সেখানে তাদেরও একটা ওপেনিংয়ের প্ল্যানিং থাকে। তো রাফিন খুব চমৎকারভাবে এত স্বল্প বয়সে, আমি এত ছোট উদ্যোক্তা, এত ছোট মানে অল্প বয়সী উদ্যোক্তা আমি খুব কমই দেখেছি, দেখিনি বলতে গেলে। ও যে এত বড় সাহসী বা এত বড় উদ্যোগ নিতে জানে বা এত চমৎকার একটি ব্র্যান্ড রান করতে পারে, দীর্ঘদিন ধরে ও রান করছে, আজকে ওর শোরুম ওপেনিং এবং পাশাপাশি সে একটা ডিজাইন কালেকশনেরও একটা মানে কি বলে আপনাদের পোশাক আশাকেরও আরেকটা ব্র্যান্ড চালু করছে, হ্যাঁ সুরাত। তো সব কিছু মিলিয়ে আজকে আমি এর আগে অসংখ্য ব্র্যান্ডের ওপেনিং করেছি, কিন্তু আজকের যে কম্বিনেশনটা, রাফিনের যে সিলেকশনটা, মানে আমার পাশে হচ্ছে বারিশ, আমার ভীষণ আদরের, মানে কতটুকু আদরের আমি বলে বোঝাতে পারবো না। ও যে বললো যে ওর স্টার্টটা আমার সাথে, তো হ্যাঁ ওই স্টার্টটা আসলেই আমি জানতাম যে ওর মধ্যে অনেক ট্যালেন্ট আছে, ওর ভেতরে এমন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে আট দশজন মানুষের মধ্যে নেই। তো আজকে সেটাই সে স্পার্ক করেছে, সেটাই সে শাইন করিয়ে দেখিয়েছে এবং সুরাতের সাথে সে আছে। এবং আজকের এই যাত্রাতে এই সুন্দর একটি সন্ধ্যায় ওর সাথে আমার আজকে ওপেনিংয়ের প্রথম শুরুয়াত, মানে স্টার্টিং। সো আমার ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ খুশি। ও যখন বাইরে ছিল থাইল্যান্ডে, তখন আমি ওকে টেক্সট করেছিলাম যে এটা বোধহয় আমাদের ওপেনিং, ফার্স্ট ওপেনিং হতে যাচ্ছে একসাথে। হ্যাঁ, আর পাশে হচ্ছে রিপা, অত্যন্ত ডিসেন্ট, অত্যন্ত লক্ষ্মী, প্রত্যেকটা মানুষকে এত রেসপেক্ট করতে জানে, আর she is more beautiful and talented. একটা সুন্দর কাজের জন্য সে দীর্ঘদিন অপেক্ষা করেছে এবং তার সাথে যেভাবে যেভাবে যেটা হওয়ার ছিল সেটা হয়তো হয়ে ওঠেনি, এনিহাউ হয়ে ওঠেনি। তো তারপরে তাতে করে কিন্তু ট্যালেন্ট থেমে থাকে না, মানুষের প্রতিভা বা গুণ বা সৌন্দর্য বা কাজ, তার যে কর্ম, সেটা কখনো থেমে থাকে না। সেটাই তার প্রমাণ। সে আমাদের সাথে একটা নতুন যাত্রা স্টার্ট করেছে, ফ্যাশন মিডিয়া, এই যে ওপেনিং মিডিয়া বা প্রত্যেকটা জিনিসে সে একটা স্টার্ট করেছে। আমি ওর জন্য অনেক অনেক দোয়া করি যেন এই যাত্রাটাও যেন ওর খুব সুন্দর হয়। এবং আজকে যারা আরও রাফিনের এই সুন্দর দিনটিতে বা ওপেনিংয়ে আরও যারা ইনফ্লুয়েন্সার এবং যারা যারা আজকে অতিথি হিসেবে এসেছেন এবং সাথে সকল সংবাদকর্মী ভাই বোনেরা, আমার প্রিয় ভাই বোনেরা, সবার প্রতি আমার অনেক অনেক দোয়া, শুভেচ্ছা এবং ভালোবাসা। হুম।
আচ্ছা হ্যালো ভাই, আপনি এই যে আপনাকে আসলে কখনোই মানুষ একই ড্রেসে দেখে না।
<laughs>
আসলে আবারও বলতে হবে আসলে।